সন্দেশখালী ইস্যুতে সাঁড়াশি চাপে রাজ্য, কড়া অ্যাকশন কেন্দ্রের। শুধু কেন্দ্রের নয়, কেন্দ্রের নির্দেশে রাজ্যপাল কিন্তু রাজ্যকে একেবারে কড়া হুঁশিয়ারি দিয়ে দিয়েছে। তার সাথে সাথে রাজ্যের ডিজিকে কিন্তু চরম পদক্ষেপ নেওয়ার জন্য নির্দেশ দিয়েছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। তার সাথে রাজ্যে কেন্দ্রের শাসন, রাষ্ট্রপতি শাসন জারির দাবি তুলছে বিরোধীরা। আর তার মধ্যেই কিন্তু এবার অবশেষে মুখ খুললেন রাজ্যের ডিজি। সন্দেশখালী ইস্যুতে, শেখ শাহজাহান ইস্যুতে কিন্তু চরম পদক্ষেপ এবার রাজ্যের। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, অবশেষে রাজ্যের অবস্থান স্পষ্ট করলেন ডিজি রাজীব কুমার। ইডির উপর হামলা নিয়ে এবার কি বললেন রাজীব, যা বললেন তাতেই কিন্তু হুলস্থুল। সন্দেশখালী ঘটনায় প্রশ্ন উঠেছে পশ্চিমবঙ্গের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে। সোমবার সেই প্রশ্নেরই জবাব দিলেন রাজ্য পুলিশের নতুন প্রধান রাজীব কুমার। জানিয়ে দিলেন, আইন ভাঙলে রেয়াত করা হবে না কাউকে, সে যেই হোক না কেন। গঙ্গাসাগর মেলার উদ্বোধনে সোমবার গঙ্গাসাগরে গিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। সেখানে হাজির ছিলেন রাজ্যের নতুন ডিজি রাজীবও। তাকে সন্দেশখালী ঘটনা নিয়ে এবং তৃণমূল নেতা শাহজাহান শেখের ব্যাপারে প্রশ্ন করা হয়। রাজীবের কাছে জানতে চাওয়া হয়, শাহজাহান শেখের বিরুদ্ধে যে অভিযোগ উঠেছে তা নিয়ে কী পদক্ষেপ করতে চলেছে প্রশাসন। জবাবে রাজীব দৃঢ় স্বরেই বলেন, যারা আইন নিজের হাতে তুলে নিয়েছেন তাদের প্রত্যেকের বিরুদ্ধে কঠিনতম পদক্ষেপ করা হবে, আর যারা আইন ভেঙেছেন তাদের বিরুদ্ধে। এই প্রথম সন্দেশখালির ঘটনায় নিজেদের বক্তব্য জানালো পুলিশ, যে পুলিশের বিরুদ্ধে গাফিলতির অভিযোগ এনেছে ইডি। গত শুক্রবার সন্দেশখালির তৃণমূল নেতা শাহজাহানের বাড়িতে তল্লাশি চালাতে গিয়ে গ্রামবাসীদের হাতে আক্রান্ত হন ইডি কর্তারা। পরে বনগাঁতেও তাদের উপর হামলা চালানো হয়। দুটি ঘটনাতেই ইডির অভিযোগ ছিল পুলিশের বিরুদ্ধে। এর মধ্যে বনগাঁর ঘটনাটিতে ইডি বলে, পুলিশ সুপারকে আগে থেকে জানানো সত্ত্বেও তিনি বাহিনী পাঠাননি। পাঠালে বনগাঁয় প্রাক্তন পুরপ্রধান শঙ্কর আঢ্যকে নিয়ে বেরোনোর সময় ইডির উপর হামলার ঘটনা আটকানো যেত। সন্দেশখালিতে অবশ্য তেমন সুযোগ ছিল না। তবে ইডি বলেছিল, এফআইআর করা সত্ত্বেও সন্দেশখালির ঘটনায় এফআইআরের কপি দেয়নি পুলিশ। এই অভিযোগ প্রসঙ্গে অবশ্য আলাদা করে কিছু বলেননি রাজ্য পুলিশের ডিজি। তিনি বলেছেন, আইন ভাঙার কথা, আইন নিজের হাতে তুলে নেওয়ার কথা জানিয়েছেন। যারা সেটা করেছেন তাদের বিরুদ্ধে কড়া স্টেপ, কড়া পদক্ষেপ নেবে পুলিশ। উল্লেখ্য, ইডির অভিযোগ অনুযায়ী সন্দেশখালী সরবেড়িয়া গ্রামের গ্রামবাসীরা অস্ত্র হাতে আক্রমণ করেছিলেন তাদের উপর। সেক্ষেত্রে আইন নিজের হাতে তুলে নিয়েছিলেন তারাও। আবার তৃণমূল নেতা শাহজাহানের বিরুদ্ধে অভিযোগ, তিনি বেআইনিভাবে রেশন দুর্নীতির টাকা পাচার করেছেন। সেক্ষেত্রে আইন ভাঙার অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। রাজ্য পুলিশের ডিজি অবশ্য ওই কয়েকটি শব্দের বাইরে একটি কথাও বলেননি।